হ্যালো, আসসালামু আলাইকুম everyone, this is me Nabila Chowdhury. কি সুন্দর একটি শাড়ি পরে চলে আসলাম, সেই রকম সুন্দর শাড়িটি। সো বেসিক ইনফরমেশন গুলো বলে দিচ্ছি। আমাদের ইনসাইড আউটসাইড বোথ সেকশনে আপনার ডেলিভারি পাবেন। ইভেন আমরা ইন্ডিয়ার কলকাতাতেও হচ্ছে ডেলিভারি করে থাকি, সো that আপনারা ইন্ডিয়ার কলকাতাদের দিদিরা যারা আছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে ডেলিভারি নিতে পারবেন। অ্যান্ড হচ্ছে গিয়ে আমাদের শোরুম হচ্ছে যেটা নারায়ণগঞ্জ রূপগঞ্জে আমাদের একটি শোরুম আছে, সেখানে এসে আপনারা দেখে শুনে শাড়ি পারচেজ করতে পারবেন। সুন্দর একটি শাড়ি পরেছি, সো প্রপারলি না দেখতে পারলে কিন্তু হবে না, ঠিক আছে, জমবে না। সো শাড়িটি এত সুন্দর, একদম হচ্ছে আপনার গ্রিনের একটা nice combination. Just look at this saree, full শাড়িতে কাজ করা। এটা কিন্তু I think exclusive একটা শাড়ি। হ্যাঁ, this is one of the exclusive saree আজকে। আর এটার সাথে হচ্ছে আমরা ব্লাউজ পিসটা দেখিয়ে দিচ্ছি। এটা যাবে আপনার আঁচলটা, আঁচলে খুব সুন্দর করে জারি সুতোর অরেঞ্জ, একদম পার্পল মেজেন্টা এন্ড হচ্ছে পুরোটাই হচ্ছে কম্বিনেশন করা। এন্ড এটার সাথে খুবই নাইস একটি ইয়া পেয়ে যাচ্ছে ব্লাউজ পিস। কালারটা হচ্ছে this is the accurate colour. হ্যাঁ, এই কালারটা থাকবে হচ্ছে আপনার accurate colour. Look at this colour, খুব সুন্দর অরেঞ্জ থাকছে, পার্পল থাকছে, গোল্ডেন থাকছে, মেজেন্টা থাকছে, অসম্ভব সুন্দর। এন্ড এটার প্রাইস থাকবে কত?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে এটার তেইশ হাজার পাঁচশো টাকা। এটা কিন্তু গ্রিন কালার, আপনি না চাইলে এটা আপনার মেহেদিতেও পরতে পারবেন, মানে নিজেদের মানে ব্রাইড হিসেবে মেহেদিতেও পরতে পারবেন। যে আমরা এত প্রিটি প্রিটি শাড়ি আপনাদের দিচ্ছি, সেটা তো one of the prettiest saree বলবো, এত nice. This is very pretty purple colour. হ্যাঁ, একদম ডিপ পার্পল, যেটাকে বেগুনি কালার বলে, বেগুনি না পার্পলই বলি। হ্যাঁ, খুব নাইস একটা পার্পল কালারের মাঝে আছে ম্যাট সুতোর কাজ করা। হ্যাঁ, ম্যাট অ্যান্ড জারি সুতোর কাজ করা আছে। অ্যান্ড ফুল শাড়িটা একটু দেখেন, আল্লাহ, এটা বডি ডিজাইনটা কিন্তু একদমই ডিফারেন্ট, ঠিক না? বডির ডিজাইনটা just look at this body, এত সুন্দর বডি ডিজাইনটা, টোটালি ডিফারেন্ট, একদম টোটালি একটা ডিফারেন্ট শাড়ি আজকে দেখাচ্ছি। হ্যাঁ, একদম টোটালি একটা ডিফারেন্ট শাড়ি দেখাচ্ছি। কাদের কাছে ব্ল্যাক শাড়িটা ভালো লাগছে বলেন তো? আমার কাছে সবাই আস্ক করছে যে এটা কোত্থেকে কিনছো, এত সুন্দর, যদি এটা স্পন্সর আমি কিনি নেই। ওকে, অ্যান্ড এটার সাথে আসবে ব্লাউজ পিস, খুবই সুন্দর একটা dark purple colour combination. Price থাকবে কত এটা?
উনিশ হাজার
উনিশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, প্রাইস যাবে উনিশ হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস is only উনিশ হাজার পাঁচশো টাকা। জাস্ট টেক এ স্ক্রিনশট, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের চারুপল্লীতে, ঠিক আছে? সো সিম্পল, জাস্ট তাড়াতাড়ি করে অর্ডার করবেন কোথায়? চারুপল্লীতে। ওকে, সো আমরা নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। This is very pretty magenta colour. উফ, এই শাড়িটা আমার one of the favourite saree.
এটা যে কি পরিমাণ এক্সক্লুসিভ, কি পরিমাণ ভালো লাগে, ভালো লাগার জায়গা থেকে এটা হচ্ছে one of the exclusive saree, খুবই প্রিটি। এটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যাবে আপনার আঁচলটা, হ্যাঁ, আঁচলে ফুল জারি সুতোর কাজ করা আছে। এন্ড এটা পুরাই হচ্ছে বিয়ে বিয়ে শাড়ি, হ্যাঁ, বিয়ে বিয়ে শাড়ি মুহূর্তে একদম ব্রাইড এই শাড়িটা পরবে, বা মানে ব্রাইডমেড বা হচ্ছে এনিথিং, ব্রাইডই পরলে বেশি ভালো লাগবে আমার কাছে মনে হয়, এত সুন্দর লাগে শাড়িটা। ফুল শাড়িতে অল ওভার শাড়িতে কাজ করা আছে। উফ, এটা মোস্ট গর্জিয়াস, মানে most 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 gorgeous. Full শাড়িতে আপনার জারি সুতোর কাজ করা, হ্যাঁ। এন্ড পাড়টা কিন্তু একটু মোটা পাড়ের মধ্যে আছে, দুই পাশের পাড়ই মোটা পাড়ের মধ্যে থাকবে। এন্ড আঁচলটা তো দেখতেই পাচ্ছেন, it's a very pretty magenta colour. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। এটা তো পরলে মনে হয় সবাই পাগল হয়ে যাবে, এত সুন্দর এই শাড়িটা। প্রাইস যাবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা।
একত্রিশ হাজার
হ্যাঁ, আমারটার প্রাইস বলছিলাম তেইশ হাজার পাঁচশো, তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার
হ্যাঁ আপু, আমারটার প্রাইস হচ্ছে তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস থাকবে আটত্রিশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। কি সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। আচ্ছা, thank you, thank you so much. আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। It's very pretty, it's a teal blue and দুইটা হচ্ছে ব্লু অ্যান্ড পার্পল, একটা নাইস কম্বিনেশন থাকবে। আঁচলটা খুব সুন্দর কপার, সিলভার অ্যান্ড হচ্ছে গোল্ডেন জারি সুতোর কাজ করা আছে। হ্যাঁ, আঁচলে থাকবে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ। ফুল বডি ডিজাইনটা একটু দেখে নেন। অল ওভার বডিতে আপনি জারি সুতোর খুবই সুন্দর করে কাজ করা আছে। কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। এটার একটা ব্লু কম্বিনেশন থাকবে। হ্যাঁ, এটার একটা নাইস ব্লু কম্বিনেশন। আজকে না ব্রাইডাল কালেকশন টাইপেরই মনে হয় বেশি দেখাচ্ছি না, ব্রাইডাল কালেকশন টাইপেরই বেশি দেখাচ্ছি। এই যে দেখেন কি সুন্দর একটা ব্লু কালার। আমার কাছে মনে হয় আমি আমি হয়তো বা ওল্ড ভার্সন হবো বা কিছু একটা হবে। হ্যাঁ, আমার কাছে সবসময় কেন যেন একটু ব্রাইডদের মনে হয় যে একটু জামদানি পরলে একটু ডিফারেন্ট লাগবে। এটা it's my opinion just. হ্যাঁ, আমার কাছে মনে হয় একটু জামদানি পরলে একটু ডিফারেন্ট ট্রেডিশনাল খুব সুন্দর লাগে। আচ্ছা, এটার সাথে আসছে সুন্দর একটি ব্লাউজ পিস। প্রাইস থাকবে কত?
চব্বিশ হাজার
চব্বিশ হাজার পাঁচশো টাকা। আবার আপনারা ছোটখাটো করে আঁক করে ফেলেন না, আঁকতের জন্য কিন্তু সুন্দর সুন্দর নিতে পারেন। অ্যান্ড I think এটা আপনি চাইলে কালার কাস্টমাইজও করে নিতে পারবেন, লাইক এটা আপনার রেটের মধ্যে পছন্দ হলো অর এনিথিং, যে কোনো কালার কিন্তু আপনারা চাইলে একটু কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা দেখে নিচ্ছি, অনিয়ন পিঙ্ক। এটা হচ্ছে অনিয়ন পিঙ্ক, সেম সেম না, সেম ব্লুটার হচ্ছে সেম, জাস্ট হচ্ছে কালারটা ডিফারেন্ট, অনিয়ন পিঙ্ক কালার। হ্যাঁ, it's nice onion pink color combination. Look at this color. ওটা কিন্তু ব্লু ছিল, এটা হচ্ছে অনিয়ন পিঙ্কের মাঝে পাচ্ছেন। এটাও ভীষণ রকমের সুন্দর। আমি একটু দেখাচ্ছি। এই যাবে আপনার আঁচলটা অ্যান্ড বডি ডিজাইনটা একটু দেখে নেই। এখানে থাকবে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। হ্যাঁ, কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে all over the sari. Okay, full শাড়িতে কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। অনিয়ন কালার কম্বিনেশনটা beautiful. Thank you so much আপু।
Actually it's pretty, সবগুলোই প্রিটি, বাট হচ্ছে আপনাদের it's depend আপনাদের কার কোনটা কার কি কালার ভাল লাগে, এটা depend on you. Okay, and এটার সাথে আসবে ব্লাউজ পিস, খুবই নাইস একটা onion pink colour combination. Price যাবে চব্বিশ হাজার পাঁচশো টাকা।
চব্বিশ হাজার পাঁচশো।
হ্যাঁ, এক মিনিটে প্রাইস ভুলে যাই রে ভাই। প্রাইস যাবে চব্বিশ হাজার পাঁচশো টাকা। তোমার শাড়িটা আপু, আমার শাড়িটা তেইশ হাজার পাঁচশো আপু। এটা অনেক সফট, অনেক সফট। এটা হচ্ছে একদম এইটি ফোর কাউন্টে সবগুলো আছে সফট। আল্লাহ, এটা আমি এটা আমি পরবো আরেকদিন। এটা অনেক সুন্দর। ওয়াও, এই শাড়িটা অনেক ভালো লাগতেছে। দেখেন কি নাইস একটা peachy colour, it's very pretty peachy colour combination and all over শাড়িতে খুবই নাইসলি ওয়ার্ক করা। এটা তো বানালে মনে হয় সবাই তাকায় থাকবে ব্লাউজ দিয়ে যখন পরবেন। এটা যে কি pretty, it's a peachy colour, জারি সুতোর কাজ করা আছে, খুবই সুন্দর। হ্যাঁ, এই যেরকম করে সুন্দর জারি সুতোর কাজ করা আছে, ম্যাট জারি সুতোর কাজ, অসম্ভব রকমের সুন্দর। It's a peachy colour combination. উফ, এই কালারটা কি ভালো লাগতেছে ভাই, মানে this is the one of the nice collections. হ্যাঁ আপু, মিষ্টি কালার কম্বিনেশনটা just wonderful, thank you so much. এটা আরো বেশি সুন্দর, it's very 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 bright colour, খুবই সুন্দর লাগছে। আমার কাছে মনে হয় এই কালারটা পরলে একদম উড়ে যাবো এরকম, এত সুন্দর। আর এটার সাথে আসবে ব্লাউজ পিস, এই থাকছে আপনার ব্লাউজ পিস। প্রাইস কত?
সতেরো হাজার পাঁচশো।
সতেরো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, এটার প্রাইস যাবে আপনার সতেরো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, এটার প্রাইস যাবে অনলি সতেরো হাজার পাঁচশো টাকা। যে কি সুন্দর একটা শাড়ি, উফ, এটা ওয়ান অফ the আজকের বেস্ট শাড়ি বলে দিলাম, যাও। হ্যাঁ, আজকের বেস্ট শাড়ি। আচ্ছা, নেক্সট ওয়ানে চলে যাচ্ছি। এটা কি আরেকটা দেখাইছি নাকি?
আপনাদের
ও, এটা হচ্ছে আমি যেটা পরেছি। আচ্ছা, আমারটা হচ্ছে আপনার একটু, এটা বটল গ্রিন লাইক শ্যাওলা গ্রিন টাইপের একটু, হ্যাঁ শেডেড না, একটু মেরুন একটা শেড দিচ্ছে শাড়ির সাথে।
শেড
হ্যাঁ, শাড়িতে নারী, হ্যাঁ একদম শাড়িতে নারী। আচ্ছা, এটা একটু দেখে নিচ্ছি। এটা ডাবল শেডের মধ্যে আছে, এটা খুবই নাইস একটা সি ব্লু অ্যান্ড হচ্ছে খুবই সুন্দর একটা পার্পল, মানে এটা হচ্ছে ডাবল শেড, আমারটাও ডাবল শেড। ওকে, এখানে কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে। অল ওভার শাড়িটা একটু দেখা দিচ্ছি। এই যে দেখেন কালারটা ব্যাক সাইড থেকে ভালো বোঝা যায় যে পার্পল অ্যান্ড হচ্ছে আপনার ব্লুর একটা শেড। ওকে, পার্পল অ্যান্ড হচ্ছে ব্লুর একটা শেড থাকবে। Just look at the saree, full শাড়িতে ডিজাইন করা আছে। এটা আমারটার, হ্যাঁ আমি যে শাড়িটি পরে আছি এটা হচ্ছে আমার এক্সক্লুসিভ শাড়িটি, অসম্ভব রকমের সুন্দর। Just look at this, শাড়িটা অসম্ভব রকমের সুন্দর, খুবই প্রিটি, খুবই প্রিটি। অ্যান্ড এটার সাথে আসবে খুবই নাইস একটি ব্লাউজ পিস। এই যে এই থাকছে আপনার ব্লাউজ পিসটা অ্যান্ড এটার প্রাইস যাবে কত?
তেইশ হাজার পাঁচশো।
তেইশ হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, এটার প্রাইস যাবে অনলি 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 তেইশ হাজার পাঁচশো টাকা। নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। নেক্সট একটা আরেকটা আরো নাইস শাড়ি দেখাবো। প্রাইস আপু তেইশ হাজার পাঁচশো। আপু আমি যেটা পরে আছি এটাও তেইশ হাজার পাঁচশো, অ্যান্ড এখন যেটা দেখালাম same same design same but different হচ্ছে কালার। ওকে, আচ্ছা এটা একটু দেখে নিচ্ছি। It's a golden colour, it's a golden colour. Golden কিন্তু সারা বছরই চলে, একদম টোটালি বারো মাসই হচ্ছে golden. It's the best things. হ্যাঁ, সেটা খুবই সুন্দর। এখানেও কিন্তু কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে। It's pretty golden. হ্যাঁ, এই গোল্ডেনটা কিন্তু সবসময় থাকে না, রোজ গোল্ড টাইপের থাকে না, নাইস একটা রোজ গোল্ড টাইপের কালার কম্বিনেশন। হ্যাঁ, একদম একটা সুন্দর রোজ গোল্ড, অ্যান্ড এখানেও কিন্তু কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে। It's very pretty, very pretty. হ্যাঁ, কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। এটা অনেক সুন্দর, অনেক বেশি নাইস। অ্যান্ড এটার সাথে আসবে খুবই প্রিটি একটা blouse piece. Just look at this blouse piece. And এটার প্রাইস থাকবে কত?
আঠারো হাজার।
আঠারো হাজার পাঁচশো টাকা। হ্যাঁ, ওকে, প্রাইস যাবে এটার আঠারো হাজার পাঁচশো টাকা অনলি। ওকে, সো নেক্সট শাড়িতে চলে যাচ্ছি, এনাদার শাড়িতে। এটাও অনেক সুন্দর। নেক্সট, আল্লাহ এটা কি সুন্দর, দেখো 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 সবাই দেখো এটা কি সুন্দর। আচ্ছা, it's a pink colour combination, it's a peachy pink. এই যাবে আপনার আঁচলটা, আঁচলে খুব সুন্দর ম্যাট সুতো এন্ড হচ্ছে জারি সুতোর কাজ করা আছে। It's a peachy pink colour combination and all over শাড়িতে খুবই সুন্দর করে দেখেন ফুল শাড়িতে কাজ করা। হ্যাঁ, একদম ম্যাট সুতোর গোল্ডেন সিলভার জারি সুতোর কাজ করা আছে অল ওভার শাড়িতে। ওকে, এটা অনেক nice, it's a very pretty. It's একদম পিচি পিঙ্ক থাকে না, নাইস একটা peachy pink. Just look at the saree, মাশাআল্লাহ মাশাআল্লাহ, এটা অনেক নাইস লাগছে, একদম peachy pink colour combination. And এটার সাথে আসবে ব্লাউজ পিস। প্রাইস
প্রাইস তেইশ হাজার।
তেইশ হাজার পাঁচশো টাকা। আজকে কিন্তু সব এক্সক্লুসিভ শাড়ি দেখাচ্ছি। এটা একদম পুরোটা কিন্তু হাতে, সবগুলোই হাতে বুনন করা, একদম ফুল অল ওভার কাজ করা আছে। হ্যাঁ, ওকে, ফুল অল ওভার কাজ করা আছে। মানে এগুলো যে কি পরিমাণ ব্রাইট লাগে আপনারা নিজেরাই বুঝেন যে এগুলো এত মানে এত ব্রাইট লাগে এই কালার গুলো, মাশাআল্লাহ। হ্যাঁ, প্রাইস যাবে তেইশ হাজার পাঁচশো টাকা নাকি? হ্যাঁ ঠিক আছে, তেইশ হাজার পাঁচশো।
হ্যাঁ, তেইশ হাজার।
আচ্ছা, নেক্সট শাড়িতে চলে যাচ্ছে। It's a very pretty charcoal ash, it's kind of blue and charcoal একটা মিক্সড কম্বিনেশন। আঁচলটা হচ্ছে এরকম নাইস একটা কপার থাকছে, গোল্ডেন থাকছে, সিলভার থাকছে আঁচলে। হ্যাঁ, খুবই সুন্দর copper, golden, silver and all over শাড়িতে, এই যে ফুল শাড়িতে একটা খুবই নাইসলি ওয়ার্ক করা। Just look at the saree, খুবই সুন্দর করে ফুল শাড়িতে কাজ করা আছে। হ্যাঁ, অল ওভার শাড়িতে ডার্ক কালার দেখালাম আজকে, লাইট কালার, বোথ কালার দেখালাম, এক্সক্লুসিভ দেখালাম, লাইট দেখালাম, সব দেখালাম। হ্যাঁ, জাস্ট আপনারা আপনাদের মতো করে অর্ডার করে ফেলবেন। It's a very pretty, very pretty. Okay, it's a charcoal ash, golden and সিলভারের nice combination. And এই আসবে আপনার ব্লাউজ পিস। প্রাইস থাকবে আঠেরো হাজার পাঁচশো টাকা। ওকে, প্রাইস যাবে অনলি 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 আঠারো হাজার পাঁচশো টাকা। এটা অনেক সুন্দর। আজকে সবচেয়ে বেস্ট কোনটা বলেন? আজকে সবচেয়ে বেস্ট লেগেছে কোনটা? কার কোনটা সবচেয়ে বেস্ট লাগছে বলেন? ওকে, নেক্সট শাড়িতে চলে যাচ্ছি। It's another golden one, it's another golden one. And এই যে এই থাকছে আপনার আঁচলটা, হ্যাঁ, এখানে আপনার কপার, গোল্ডেন অ্যান্ড সিলভারের নাইস কম্বিনেশন। অ্যান্ড এই হচ্ছে, এই যে এটা হচ্ছে ফুল বডির ডিজাইনটা। ওকে, বডিতে এরকম সুন্দর কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার কালার জারি সুতোর কাজ করা আছে। কপার থাকবে, গোল্ডেন থাকবে, সিলভার থাকবে, জারি সুতোর কাজ করা আছে। আপু সবই eighty four count, all are eighty four count. আমরা একটু এখন এক্সক্লুসিভই বেশি দেখাই, কারণ আপুরা একটু এক্সক্লুসিভই বেশি পছন্দ করে, হ্যাঁ। সো এর জন্য কিন্তু আমরা একটু এক্সক্লুসিভ শাড়িগুলো বেশি দেখাই। আমার পাশে ইয়াটা ছেড়ে দিতে বলো, অ্যাডজাস্টারটা ছেড়ে দিতে বলো। ওকে, অ্যান্ড এই আসবে ব্লাউজ পিস। প্রাইস কত? ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। অ্যান্ড আজকে সবচেয়ে সুন্দর শাড়ি এখন দেখাবো, না সবগুলোই সুন্দর আজকে। এটা আমার কাছে অনেক ভালো লাগছে। This color so eye soothing, হ্যাঁ, এত সফট কালার, আমি জানি না এভাবে শুধু কিভাবে পায়, এত সুন্দর, একদম লাইট একটা প্যাস্টেল স্কাই টাইপের একটা light colour. It's very pretty. হ্যাঁ, এখানে copper, golden, sorry golden and silver একটা নাইস কম্বিনেশন। এটা কিন্তু খুবই লাইট কালার, একসাথে ধরে দেখাচ্ছি, হ্যাঁ, it's very light colour. And body ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি। এই হচ্ছে আপনার বডি ডিজাইনটা। Just look at the saree, খুবই সুন্দর, অল ওভারে কপার, গোল্ডেন, সিলভার জারি সুতোর কাজ করা আছে, হ্যাঁ, একদম ফুল শাড়িটাতে থাকবে। আমার কাছে মনে হয় জামদানি সবসময় বেস্ট লাগে হচ্ছে কি আপনার ব্লাউজ পিস দিয়ে পরলে এত সুন্দর লাগে। অ্যান্ড এটা দেখেন, এটা কিন্তু আজকের সবচেয়ে সুইট অ্যান্ড সোভার কালার। পিচটা অনেক সুন্দর ছিল, এটাও অনেক সুন্দর, একদম লাইট কালার তো খুবই ভালো লাগতেছে, ঠিক আছে। This is very light colour, দেখতেও খুব স্মার্ট লাগছে, কালারটা অসম্ভব রকমের সুন্দর, অসম্ভব রকমের সুন্দর। অ্যান্ড এই আসবে আপনার ব্লাউজ পিস, প্রাইস থাকবে এটা ষোলো হাজার পাঁচশো টাকা, হ্যাঁ। ওকে, এটা প্রাইস যাবে ষোলো হাজার পাঁচশো টাকা। জাস্ট টেক এ স্ক্রিনশট, যার যেটা ভালো লেগেছে এখনই অর্ডার করে ফেলবেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে। অ্যান্ড অথবা আপনারা যে কোনো কিছু প্রি অর্ডার, ইনস্টলমেন্ট সবকিছু কিন্তু পেয়ে যাবেন, আবার ওয়েবসাইট থেকেও কালেক্ট করতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, bye bye, see you again and আসসালামু আলাইকুম।